কাঁকরোল পুর ভাজার unique recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁকরোল পুর ইউনিকভাবে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য কাঁকরোল নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে জল দিচ্ছি। কাঁকরোলগুলি এখানে ভাপিয়ে নেব। সবগুলি জলের মধ্যে দিয়ে দিলাম, নুন দিচ্ছি। এগুলি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এই ফ্লেমে কাঁকরোলগুলি ফুটে উঠবে, সেদ্ধ হবে। সর্ষে গুঁড়ো, নুন, জল দিয়ে মিশিয়ে নেব, তাহলে সর্ষে গুঁড়োটা তেতো লাগবে না। এভাবে মিশিয়ে নিচ্ছি। দশ মিনিট এভাবে থাকবে, সর্ষে নুন মেশানো অবস্থায় থাকবে। মিশিয়ে নিলাম। কাঁকরোলগুলি ফুটছে আর ভাপিয়ে নেওয়া হচ্ছে বা সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ সেদ্ধ করব পাঁচ মিনিটের মতো। এরপর এগুলি দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। ভালো সেদ্ধ হয়েছে, নামিয়ে নেব। এগুলি ঠান্ডা হয়েছে, ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা অবস্থায় এগুলির বিচিগুলি বের করে নিচ্ছি। এটা ইউনিক রেসিপি। চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলি পেস্ট করব পিঠালি হিসেবে। কাঁকরোলের বিচিগুলি কচি কচি, এগুলি পেস্ট করে নেব। জারের মধ্যে নিয়ে নিয়েছি, জল ছাড়া লঙ্কা দিয়ে পেস্ট করব। পেস্ট হয়ে গেছে। এই যে কাঁঠাল বিচিগুলি কেটে নিয়েছি। কাঁকরোলের বিচি পেস্ট আর কাঁঠাল বিচি নিয়েছি। আর সর্ষেটা যে নুন দিয়ে মিশিয়েছিলাম এটা এখন এখানে দিয়ে দেব। কাঁঠাল বিচি কাঁকরোলের বিচির মধ্যে দিয়ে দিলাম সর্ষে পেস্ট। পিঠালি যে করেছিলাম খাসা চাল আর মসুর ডাল দিয়ে, এটা তো পেস্ট করে নিয়েছি। এটাতে নুন দিলাম, হলুদ দিলাম। এই চাল ডালের পেস্ট জল দিয়ে মিশিয়ে নেব। আর এখানে কাঁকরোলের বিচি, কাঁঠাল বিচি, হলুদ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলি মিশিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচিও দেব। পেঁয়াজগুলি কুচি করেছি, একটা পেঁয়াজ নিয়ে কুচি করে দিয়ে দিলাম। নুন দিচ্ছি, কাঁকরোলের মধ্যেও নুন দেওয়া হয়েছে, ওই অনুযায়ী নুনটা দিতে হবে। বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না, নুনটা হয়ে যাবে। আর এই যে চাল ডালের পেস্ট জল দিয়ে মিশিয়ে নিচ্ছি, নুন হলুদ। এটা দিয়ে কি করব দেখাবো। এভাবে মিশিয়ে নিলাম চাল ডালের পেস্ট।
কাঁকরোলের ভেতরে এখন পুর ভরবো। কাঁকরোলের বীজ পেস্ট করা, কাঁঠাল বিচি কুচি করা, সর্ষে দেওয়া মিশিয়ে নেওয়া পুরটা দিয়ে দিচ্ছি কাঁকরোলের ভেতরে। এভাবে চামচ দিয়ে দিয়ে দিতে হবে। এভাবে ভরে দিলাম। এই যে সবগুলি আগে ভরে নেব পুর দিয়ে। সবগুলি ভরে নিলাম পুর দিয়ে। তাওয়া নিয়েছি, তাওয়াতে করলে অল্প তেলে হয়ে যায়। তেলটা মাখিয়ে নিচ্ছি গরম তাওয়াতে। সর্ষের তেল দিয়ে করব, এটা সর্ষের তেল দিয়ে করলেই টেস্ট হয়। কাঁকরোলের যে পুর ভরেছিলাম, এখন চাল ডালের যে পিঠালিটা তৈরি করেছি এটা মাখিয়ে নিচ্ছি। এভাবেই করতে হয় কাঁকরোল পুর ভাজা। খুব ভালো লাগবে এভাবে করলে, সবাই খেয়ে প্রশংসা করবে। খুব সুন্দর একটা রেসিপি তৈরি করছি, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এভাবে রান্না করে খান। সবগুলি পিঠালি লাগিয়ে নিলাম। এখন গরম তেলে এগুলি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আছে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে হবে, তাড়াতাড়ি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তেল থেকে তুলে নিচ্ছি এগুলি, একটা সাইড করে নিচ্ছি। আরও পুর ভরা কাঁকরোল দেব। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে উল্টিয়ে দিলাম সবগুলি। খুব সহজে সুন্দরভাবে করা যায় কাঁকরোল পুর ভাজা। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না দেখতে পারবে, ভালো ভালো রান্না খেতে পারবে। এটা দিয়ে উল্টিয়ে দিচ্ছি, এটা না থাকলেও কিভাবে উল্টিয়ে দিতে হবে দেখাবো। এটা আমার কাছে আছে, আমি তো ভিডিও করি, এর জন্য এটা লাগে। আর এমনিতে ঘরে করার জন্য কিভাবে করতে হবে আমি দেখাবো। এখন দুটো খুন্তি নেব, এই যে দুটো খুন্তি নিয়ে এভাবে ধরে উল্টিয়ে দিলাম, এভাবে ধরে উল্টে দিলাম। এভাবেই করবে, তাহলে সহজে উল্টিয়ে নেওয়া যাবে।
আর অল্প তেলে এগুলি করছি। ফ্লেমটা আমি দেখাবো কীরকম ফ্লেমে এটা করছি, কারণ কাঁঠালি বিচিগুলি তো কাঁচা, এগুলি সেদ্ধ হবে এভাবেই ভাজা হবে। পিঠালিটা পুর ভরা পিঠালি ভাজা হবে, আর ভেতরে কাঁঠালি বিচিগুলি সেদ্ধ হবে, সেদ্ধ হচ্ছে ভেতরে। এখন উল্টে দিচ্ছি, এভাবে ধৈর্য ধরে উল্টে দিতে হবে। দেখো সুন্দর ভাজা হয়েছে। চাল ডালের ব্যাটারটা মাখিয়ে নিয়েছিলাম। আর এই যে ফ্লেমে রান্না হতে হবে, এটা ছুটির দিন করতে হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে তৈরি করে খাও। ধন্যবাদ।